হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি সঞ্চিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা বুঝতেই পারছো আমি আজকে রসমালাইয়ের একটা রেসিপি তৈরি করেছি। রসমালাইটি এত সফট, এত নরম হয়েছিল যে তোমরা দেখতে দেখেই বুঝতে পারবে এটা কতটা নরম হয়েছে। এর জন্য আমি কড়াইতে কিছুটা জল দিয়ে তারপর আমি এক লিটার লিকুইড দুধ নিয়েছিলাম। প্যাকেটের আমি কাউ মিল্ক নিয়েছি, তোমরা যে কোনো দুধই ইউজ করতে পারো, যে কোনো লিকুইড দুধই তোমরা নিতে পারো। এবার দুধটাকে আমি একবার ফুটিয়ে বাড়িয়ে দিয়ে একবার আমি ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এদিকে আমি রসমালাই করার জন্য গুঁড়ো দুধটা প্লেটে ঢেলে নিলাম। দুটো গুঁড়ো দুধের প্যাকেট আমি প্লেটে ঢেলে নিয়েছিলাম। নিয়ে এক একটি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার এর মধ্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছিলাম। মিশিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি এক চামচ ঘি এখানে দিলাম, দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ময়াম করে নিয়েছিলাম, কারণ ঘিয়ের সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে, যত ভালোভাবে মিশিয়ে নেবে তত তোমার রসমালাইটা সফট হবে, হুম ভালো হবে। তারপরে খুব দু তিন মিনিট সময় ধরে এটা মিশিয়ে নিয়ে একটা ডিম আমি নিয়েছিলাম, সে ডিমটা ফেটিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এবার এই গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছিলাম। এটা একটু নরম হবে, হ্যাঁ, একটু এমনি সাধারণ মাখার থেকে এটা একটু নরম করেই মাখতে হবে। পরে এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে অবশ্য শক্ত হয়ে যাবে। এরকম যখন আমরা এরকম একটা হাতে মুঠোর মধ্যে চলে আসবে, এরকমভাবে দুধটাকে মেখে নিতে হবে, ময়াম করে নিতে হবে। তারপরে অল্প অল্প করে ডিমের ডিমটা দিয়ে এটাকে আমি একটা সফট do তৈরি করে ঢেকে পনেরো মিনিট মতন এটাকে রেখে দিয়েছিলাম।
যাতে খুব ভালোভাবে মাখতে হবে যাতে কোনো লামস না থাকে। এরপরে এরকম লিকুইড অবস্থায় নরম নরম অবস্থায় মেখে ঢেকে পনেরো মিনিট রাখার পরে তারপরে ঢাকনাটা খুলে দেখলাম এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। তারপরে আবার আর কিছুক্ষণ খুব ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ছোট ছোট করে বলের মতন তৈরি করে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার বলগুলো আমার সব তৈরি করা হয়ে গেল। এবার গ্যাসে দুধটাকে আবার গ্যাসটা জ্বালিয়ে আমি চার পাঁচটা এলাচ আমি ফাটিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আমি দু হাতা দুধ আমি একটু তুলে রাখলাম এখন হালকা গরম অবস্থায়। এটা আমি কেন রেখেছি পরে আমি তোমাদের দেখাচ্ছি। এবার আমি চার টেবিল চামচ চিনি এর মধ্যে মিশিয়ে দিলাম। একটু ফুটে উঠলে, দুধটা একটু যখন ফুটে উঠবে সেই সময় আমি হাতে তৈরি করা গুঁড়ো দুধের মালা রেসিপি রসমালাইটি আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালো করে যখন ফুটে উঠবে আমি তখন দু মিনিটের জন্য ঢেকে দিলাম। উনুনের আঁচটা কিন্তু মানে বাড়ানোই থাকবে। দু মিনিট ঢেকে দেওয়ার পর আবার ঢাকনা যখন খুললাম, কিছুটা টেনে এসে দেখো রসমালাই রংটা একটুখানি ফুলে উঠেছে, কিন্তু একটু ভেসে উঠেছে দুধের ওপরে আর অনেকটাই ফুলে উঠেছে। এরপর নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দেব। মোটামুটি এবার আর পাঁচ মিনিটের মতন আমি পুরো ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। নিয়ে আমি পাঁচ মিনিট পরে আবার খুললাম, দেখো দুধটা অনেকটাই শুকিয়ে গেছে আর রসমালাইগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই অবস্থায় আর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর আমি লিকুইড দুধ যেটা নিয়েছিলাম তার সঙ্গে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে ওটাকে আমি এখন দিয়ে দিলাম। তাতে কি হবে, এই দুধটা আরেকটু গাঢ় হবে আর খেতে মালাইটা আর একটু গাঢ় হয়ে গিয়ে খেতে খুব মানে টেস্টি হয়ে গিয়েছিল। এবার আমি ঢাকা খুলে মোটা ঢাকা খুলে নিয়েছিলাম। এবার পুরোপুরি মোটামুটি রেডি হয়ে গেছে রসমালাইটি। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর দুধের ভেতরে একদম বড় বড় হয়ে গেছে রসমালাইগুলো। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিলাম একটা বাটিতে, তারপরে একটা প্লেটে সার্ভ করে নিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।